তুমি তারপর যদি সবাই তুমি দেখাও তোমার রূপ চেহারা, এলাকা তো তোমার বিয়ে করা হয় নাই। বলান দাও কালু রে, কালুর বউ রে, বলান দাও, বলান দাও কালু, কালুর বউ রে, এখনই বলান দাও।
দিল না আমারে, ও আমার সংসারটা ধ্বংস করে লাইছে। ও সারা দিন তাই টিকটক লইয়া, হে আমার সংসারটা কি খায় মোটেও কিছু কন তালুকদার সাহেব। আমি আমাকে বাসায় আনতো চালু চালু, আর আমি রাখবো নাহলে ও আমার ছাড়বে, আর নাহলে টিকটক ছাড়বে।
কাল্লোর বউ সারাদিন খালি টিকটক করে, তার জ্বালায় আমরা থাকতে পারি না।
কালুর বউ সারাদিন টিকটক করে, সংসারে আর কোনো কাম নাই।
হ্যাঁ, আর কোনো কারণে সে সারাদিন টিকটক।
সারাদিন টিকটক করে,
বিয়ে করছে কি টিকটক করার লাগিয়া?
তা তো আমরা জানি না, সে সারাদিন টিকটক করে।
বিয়ে করছে সংসার করার লাগিয়া। বিয়ে কি কেউ করে সারাদিন টিকটক করার লাগিয়া?
না না,
সারাদিন টিকটক করে, সারাদিন।
এ বউ রাখতে পারবে কি কালু? এ বউ দিয়ে তো সংসার হইবে না কালুর। বউ বিয়ে করে মানুষে সংসার করবে, মাইয়া ফোলা পালবে, সংসার ভালো রাখবে এই লাগিয়া। এরকম তো না যে টিকটক বানাইয়া সারা দুনিয়ার মানুষের তুমি চেহারা দেখাবা। এটা তো এই লাগিয়া তো তোমার তো বিয়ে করা হয় নাই। তোমার বিয়ে করা হয়েছে তুমি সংসারের আয়ার সংসার সবকিছু ঠিক রাখবা। তুমি টিকটক বানাইয়া তুমি ঢুললা ডাইল্লা তুমি তারপর যদি সবাই তুমি দেখাও তোমার রূপ চেহারা, এই লাগে তো তোমার বিয়ে করা হয় নাই। বলান দাও কালু রে, কালুর বউ রে, বলান দাও, বলান দাও কালু, কালুর বউ রে, এখনই বলান দাও। কালু কি হয়েছে কালু?
আর কই না তালুকদার সাহেব, আমার জীবনটা নষ্ট করে লাগছে তালুকদার সাহেব। কেমন ভাই আনি তো আমার জীবনটা একটা নষ্ট করে লাগছে।
কালু তুমি থামো কালু।
ও সারাদিন টিকটক লাই পড়ে থাকে। আমার পাঁচটা ছাগল আছে, আমার একটা পোলা আছে, এই না দেখে না ও সারাদিন আর টিকটক লাই পড়ে থাকে। আমি কেমনে আগাবো কম তো তালুকদার সাহেব?
আপনারা এটা যা কোনো একটা বিচার করে দিয়ে যাবেন আজকে। হইলে ও টিকটক ছাড়বে, আল্লাহ আমার সাথে তালুকদার সাহেব। এই বিচার আমি এই সমাজের মানুষ করে দিয়ে যাই।
স্বামীর সংসার করতে এই টিকটক বানাই এই সমাজ নষ্ট করে হেলাও, তাহলে এই সমাজ একদিন ধ্বংস হইয়া যাইবে। নামের মুসলমান হইলে চলবে না। চলাফেরা করার চেষ্টা করো তোমরা। আজ থেকে টিকটক ফিকটক বাদ, আজ থেকে সুন্দর করিয়া সংসার করবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, স্বামীর কথা শুনবা। স্বামীর যদি কথা না শোনো, কোনো টিকটক কোনো সেলিব্রিটি কোনো কাম হইবে না। তোমার স্বামীর পায়ে ধরিয়া মাপ চাও আর কও আমি কোনো দিন আর ভুল করবো না, আর টিকটক করবো না। মাপ চাও।
আমার ভুল হয়ে গেছে, আমি আর করবো না।
আচ্ছা, ওঠো, ওঠো, ওঠো।
আমার ভুল আমি বুঝতে পারছি।
ওঠো, ওঠো, ওঠো।